আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো উমরা হজ করে মদিনায় গিয়ে এখন আমরা হচ্ছে বাসায় চলে যাচ্ছি আজকে। তো দোয়া করবেন সহি সালামতে সুস্থ সবলভাবে বাসায় গিয়ে যেন পৌঁছতে পারি। বাচ্চার শরীরটা খারাপ, যার কারণে হচ্ছে দুই জায়গায় কোনো জায়গায় জিয়ারত করতে পারলাম না। ইনশাআল্লাহ যদি কিসমতে থাকে কোনোদিন আবার এসে সব জায়গায় জিয়ারত করব, হজ করব, যদি আল্লাহ আবার কিসমতে রেখে থাকে। তো অনেক রাত হয়ে গেছে, তো একটা পেট্রোল পাম্পে থেমে আমরা হচ্ছে রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। আর খাবারের জন্য আমরা এখানে নিয়েছিলাম একটা কিমার তরকারি,
সাথে ছিল নান রুটি আর হচ্ছে খ্যাপসা। তো আমরা এখান থেকে খেয়ে দিয়ে তারপর হচ্ছে আবার রওনা দিব। আর আবদুল্লাহ তো কোনো কিছুই খেতে পারছিল না, তারপরে ওর বাবা চেষ্টা করছিল মুখে একটু কিছু দেওয়ার জন্য। তো হঠাৎ করে যে ওর শরীরটা খারাপ হয়ে যাবে এটা আমরাও বুঝতে পারি নাই। পরে অনেকটা রাস্তা আর কি ভয়ে ভয়ে আসা হয়েছে যে ওর কি শ্বাসকষ্ট হয় কিনা। তো এখন সহি সালামতে সুস্থ সবলভাবে যেন বাসায় গিয়ে পৌঁছতে পারি, সবাই দোয়া করবেন।
তো তারপর বাসায় ফিরতে ফিরতে আমাদের হচ্ছে ভোর 5টার মতো বেজে গিয়েছিল। তো বাসায় পৌঁছে তারপরে আর কোনো ভিডিও করা হয়নি, প্রায় ভোর 5টার মতো বাজে। তো পরের দিন সকালবেলা হচ্ছে ঘরে বাজার টাজার কিছুই ছিল না, তো আমরা বাজার করার জন্য চলে এসেছিলাম হচ্ছে নেস্টো মার্কেটে খোবার। তো এখান থেকে হচ্ছে আমাদের প্রয়োজনীয় যা যা লাগে এগুলো আর কি নেওয়ার জন্য। তো ঘরে কোনো সবজি ছিল না, প্লাস হচ্ছে যে শুকনা বাজার থাকে এগুলো কিছু ছিল না। কারণ হচ্ছে যেহেতু উমরায় গিয়েছিলাম তার আগে থেকেই আমি হচ্ছে কিছু
বাজার টাজার যেমন হচ্ছে যেগুলো নষ্ট হয়ে যাবে ওই ধরনের বাজার টাজার আমি করিনি, কারণ যেহেতু চলে যাবো এই কয়দিন এমনিতেই নষ্ট হয়ে যেত। তো এখান থেকে হচ্ছে ওর বাবা গরুর মাংস দেখছিল, এই সাইডটাতে মুরগির মাংস, যত ধরনের ফ্রোজেন আইটেম থাকে। তো আর সুজানা হচ্ছে ওর বাবাকে বলতেছে নাগেটস সসেজ ওগুলো ও নিবে। তো বাবা এখন হচ্ছে ওই সাইডটাতে যাচ্ছে এগুলো নেওয়ার জন্য। তারপর হচ্ছে ঘরে দুধ শেষ হয়ে গেছে, দুধ নিতে হবে। তারপর আমি আবার সস মেয়োনিজ এগুলো নিব। তো সবজিগুলো, শাক সবজিগুলো খুবই ফ্রেশ।
একদম দেখে মনে হচ্ছে টাটকা, মাত্র ক্ষেত থেকে তুলে নিয়ে আসছে।
এখানে আসলে দুই ধরনের অপশনই আছে। আপনি যদি অল্প করে নিতে চান তাহলে প্যাকেট করা আছে অল্প পরিমাণে, সেটাও নিতে পারেন। আবার যদি বেশি পরিমাণে কেউ নেয়, 4-5 কেজি করে নেয়, তাহলে সেক্ষেত্রেও এখান থেকে নেওয়া যায়। সেটার জন্য আলাদা করে যার যার পছন্দ মতো নেওয়া যায়। আর এখানে যারা অল্প পরিমাণে চায় তাদের জন্য এই যে এরকম প্যাকেট করা, আর খুবই ফ্রেশ। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লেগেছে। তো দুধ নিতে হবে, আর হচ্ছে ওখান থেকে ব্রয়লার চিকেন নিব। তারপর সুজানা আবার নাগেটস পছন্দ করে। দেখা যায় বিকেলবেলা ঘরে যদি নাগেটস সসেজ কিছু থাকে তাহলে দেখা যায় কয়েকটা ভেজে দিলে নাস্তা হয়ে যায়, কারণ ওর বাবা তো সব সময় থাকে না। দেখা যায় কাজের কারণে উনি বাইরেও চলে যায়, তখন দেখা যায় নাস্তা তো ঘরে রেডি করতে হয়। উনি থাকলে দেখা যায় ফোন দিলেও নিয়ে আসে। তো সেই কারণে হচ্ছে কিছু ফ্রোজেন আইটেম নিয়ে রাখবো, যাতে আমি বিকেলবেলা আমার ঝামেলা না হয়। আর হচ্ছে আমি আবদুল্লার জন্য আবার হচ্ছে নুডলস খুঁজছিলাম। তো বাংলাদেশে তো ওকে ম্যাগি নুডলসটা দিতাম, এখানে ওর বাবা দুই ফ্লেভারে নিয়ে দিয়েছে, কিন্তু ফ্লেভারটা পছন্দ করতেছে না আর খাচ্ছেও না ওইরকম। তো আমি আজকে চিকেন ফ্লেভারটা নিয়ে ট্রাই করব খায় কিনা। আর হচ্ছে ম্যায়োনিজ দেখছিলাম, আমার কাছে হিঞ্জের যে ম্যায়োনিজ আছে সেটাই ভালো লাগে। তো এখানে অনেক ফ্লেভারের আছে, গার্লিক ফ্লেভার আছে, চিলি ফ্লেভার আছে, তারপরে মানে এক এক ধরনের মশলা দেয় আর কি, এক এক ধরনের ফ্লেভার। তারপরে হচ্ছে টমেটো কেচাপ নেওয়া লাগবে একটা, ওর বাবার জন্য স্যুপ নেওয়া লাগবে। আবদুল্লাহ খুবই বিরক্ত করতেছে, ও কোলে থেকে একদম নামতেই চাচ্ছে না। তো যত তাড়াতাড়ি কেনাকাটা শেষ করা যায় তারপরে বাসায় চলে যাব। ওর নাক মুখ একদম ঠান্ডায় মনে হয় যে ফুলে রয়েছে, শরীর একটু জ্বর জ্বরও আছে। আজকে খুব বেশি প্রয়োজন না হলে আমি সাথে ওকে নিয়ে আসতাম না, আর ওর বাবা একা এত কিছু আসলে মনে রাখতে পারবে না। আর ওর বাবা দেখা যায় যে ড্রাইভ করেছে, যার কারণে ওনার শরীরও খুব একটা ভালো না। আর সাথে তো ওয়েদারও চেঞ্জ হচ্ছে এখন, তো সবাই শারীরিক দিক দিয়ে একটু অসুস্থ। আর আমরা তো যেমন তেমন একটু অসুস্থ হইলেও ঠিক হয়ে যাব ইনশাল্লাহ। বেশি টেনশন হচ্ছে আবদুল্লাহকে নিয়ে, কারণ ওর যেহেতু শ্বাসকষ্টের সমস্যা আছে। আমাদের কেনাকাটা প্রায় অলমোস্ট ডান। এখন ওর বাবার জন্য হচ্ছে স্যুপ দেখছি আমি। আর এখানে কিউব যে ম্যাগি মশলাগুলো থাকে এগুলা হচ্ছে কয়েকটা নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার স্যুপের ভিতরে দিলে কিংবা হচ্ছে এমনিতেই যদি একটু কোনো নুডলসে দিই তাহলে ভালো লাগে টেস্টটা, কিংবা একটু রাইস করলে, কিংবা ওই দেখা যায় একটু চিকেন স্যুপ করলাম বাসায়, তাহলে একটা কিউব দিলে দেখা যায় যে টেস্টটা ভালো আসে। তো এগুলো এক প্যাকেট নিতে হবে। আর হচ্ছে সুজানা বলতেছে যে ও নিউটেলা নিবে আর চকলেট নিবে।
তো এখানে স্যুপ দেখছে ওর বাবা। স্যুপ হচ্ছে অনেক ধরনের স্যুপ আছে, একটা হচ্ছে নুডলস স্যুপ আর একটা এমনিতেই স্যুপ। তো নুডলস স্যুপটা আমার আবার এত পছন্দ না, তো ওর বাবা বলতেছে নিয়ে ট্রাই করো, দেখো ভালো লাগলে নিবা, সমস্যা কি। তো পরে মিলিয়েই নিছি। আর হচ্ছে এই যে আব্দুল্লাহ এতক্ষণ পরে কোলে থেকেও নামলো।
তো এখান থেকে আমরা হচ্ছে এখন নিউটেলা নিচ্ছি, আর হচ্ছে সুজানার জন্য হচ্ছে এক প্যাকেট চকলেট নিব।
তো আমার গ্রোসারি যা যা নেওয়ার আমি নিয়ে নিয়েছি, আর কিছুই লাগবে না। তো এখন আমরা হচ্ছে দোতলায় চলে যাব, আর আমি হচ্ছে একটা ননস্টিকের সেট নিব। তো ওর আব্বু বললো যে এর আগে নাকি অনেক সময় অফারেও ছাড়ে। তো আর আব্বু দেখতেছে যে আমি যেটা পছন্দ করেছি সেটা অফারে ছেড়েছে। তো আব্বু বলছিল যে তারপর তুমি ঘুরে ঘুরে দেখো। আমার আবার হচ্ছে যে মার্বেল কোটের যে ননস্টিক সেটটা আছে সেটা পছন্দ হয়েছিল। তো ওর বাবা আবার একদম সিলভারের যে একটা, মানে অনেক ভারী ওটাও, প্রাইস প্রায় একই রকমের। তো ওটার কথা বলেছিল যে দেখো এরকম নিবা কিনা। তো আমার কাছে শেষমেশ ওই একই রকম ওইটাই ভালো লেগেছে। আমার কাছে এই যে ননস্টিকের যে সেটটা, এটা আমার পছন্দ হয়েছে। দেখা যাক কোনটা নেওয়া হয়। তো বাবা ঘুরে ঘুরে দেখছে, বলতেছে যে যদি সেট ছাড়া তুমি যদি আলাদা আলাদা নাও সেটাও নিতে পারো। তো আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো পরে দিয়ে ঘুরে টুরে অবশেষে আমার কাছে মনে হলো যে না, আমি ননস্টিকের সেটটাই নিয়ে নিব। ওর বাবা এটাও পছন্দ করেছিল, বলেছিল যে তাহলে এইটা নাও। তো আমার কাছে এটার থেকে ওইটাই বেশি ভালো লেগেছে। তো পরে দিয়ে ওটাই আমরা নিয়ে নিয়েছি। তো আমাদের কেনাকাটা আজকে।